قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। اللهم صل وسلم على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় আমরা আজ তাওহীদের প্রথম লেভেলের চতুর্থ নং ক্লাস শুরু করতে যাচ্ছি। সম্মানিত দ্বীনি ভাইরা, আজ আমি আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো তাওহীদ কাকে বলে, উহা কত প্রকার ও কি কি। খুব ভালো করে মনে রাখতে হবে। আমরা সাধারণত তাওহীদ শব্দটি খুব বেশি শুনি। তাওহীদ বিশেষ করে যখন ওয়াজ মাহফিলের জন্য ক্যানভাস করা হয় তো বলে তাওহীদি জনতা, এরকম বলে আমরা, বা এই যে তাওহীদ শব্দ বলি, শব্দটি খুব প্রসিদ্ধ এবং আমাদের মধ্যে একটা পরিচিত শব্দ, কিন্তু এর অর্থ অনেকেই জানি না। তাই আজকে আসুন আমরা আমাদের আজকের এই ক্লাসে তাওহীদ কাকে বলে এবং উহা কত প্রকার ও কি কি এ সম্পর্কে একটু সংক্ষিপ্ত ধারণা নিয়ে নিই। প্রিয় ভাইরা, ওয়াহাদা ইউওয়াহিদু তাওহীদান, এর অর্থ হলো, এর আবিধানিক অর্থ বলা আমরা এক ও অদ্বিতীয়, বা কোনো জিনিসকে ওয়াহাদা ইউওয়াহিদু বা ওয়াহাদা শাই, কোনো জিনিসকে এক বলে সাব্যস্ত করা, কোনো জিনিসকে এক বলে বা এক ও একক বলে সাব্যস্ত করা, বা একত্ববাদ প্রতিষ্ঠিত করা, এরকম বিভিন্ন অর্থে ব্যবহার হয়। শরীয়তের পরিভাষায় তাওহীদ বলা হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সুমহান জাত ও তার সুন্দর নামসমূহ, তার গুণাবলীতে এবং তার অধিকার কর্ম কর্তৃত্বে এক ও একক ও অদ্বিতীয় ঘোষণা দেয়া। তার মানে কি?
এটা সার কথা আমরা এইভাবে বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তার কর্মে এবং বান্দার ইবাদত উপাসনা ও তার গুণাবলীতে একক বলে সাব্যস্ত করা। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে এই সমগ্র সৃষ্টি জগতের একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, এতে যে আর কারো কোনো অংশীদারিত্ব নেই, এটা বিশ্বাস করা, এবং এই সৃষ্টি জগতের সকল ইবাদত উপাসনা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার জন্যই হবে, এইটাতে আর কারো কোনো অংশীদারিত্ব নেই। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে মহান গুণাবলী সমূহ রয়েছে সেই গুণাবলীতেও তিনি এক ও অদ্বিতীয়। এই বিশ্বাস স্থাপন করা হলো তাওহীদ। অর্থাৎ আল্লাহকে এক ও একক বলে স্বীকার করা, তিনি তার সৃষ্টিতে একক, বান্দার উপাসনা পাওয়ার ক্ষেত্রে একক, এবং তিনি তার গুণাবলীতে একক ও অদ্বিতীয়, সবটা আমরা বলতে পারি। এখন এই তাওহীদ যেটাকে বলে, এই তাওহীদের বাস্তবায়নটা হল সমস্ত নবী রসুলের দাওয়াতের মূল টার্গেট। সারা পৃথিবীর সব মানুষ যারা নাস্তিক আছে তারা ছাড়া সবাই একজন আল্লাহ আছেন বলে স্বীকার করেন, কিন্তু ইবাদতের ক্ষেত্রে তাকে এক একক বলে স্বীকার করেন না, বা তারা ইবাদতের মালিক আল্লাহ একথা মনে করলেও কিন্তু বাস্তবে তা প্রমাণ করতে পারেনি। তাই বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একই একক বলে স্বীকার করার তিনটি স্তর আছে। তাওহীদ তিন প্রকার: তাওহীদ রুবুবিয়্যা, তাওহীদ উলুহিয়্যা, তাওহীদ আসমা ও সিফাত। অর্থাৎ আল্লাহর সৃষ্টিতে, আল্লাহর কর্মে আল্লাহকে এক একক বলে বিশ্বাস করা, বান্দার ইবাদত উপাসনার ক্ষেত্রে বা বান্দার সকল ইবাদত উপাসনা পাওয়ার ক্ষেত্রে আল্লাহ তাআলাকে এক একক বলে বিশ্বাস করা, অর্থাৎ আল্লাহ তাআলাই একমাত্র হকদার, এটা বিশ্বাস করা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তার নাম ও গুণাবলীর ক্ষেত্রে এক ও অদ্বিতীয় বলে বিশ্বাস করা। এই তিনটি হলো তাওহীদের গুণ। এখন প্রথম যেটা আমরা তাওহীদ রুবুবিয়্যাহ, অর্থাৎ রবের একত্ববাদ। এটা আমাদের সবাই আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে একমাত্র রব, তিনি যে একমাত্র পালনকর্তা, একমাত্র সৃষ্টিকর্তা, একমাত্র রিজিকদাতা, এটা আমরা কিন্তু সবাই কম বেশ স্বীকার করি। আর শুধুমাত্র সামান্য কিছু সংখ্যক লোক যাদেরকে নাস্তিক বা কমিউনিস্ট বলা হয়, তারাই শুধু স্রষ্টার অস্তিত্বকে অস্বীকার করে, অন্যথায় পৃথিবীর সকল জাতি সৃষ্টিকর্তা বলে একজন আছেন তা স্বীকার করে। আসলে সৃষ্টিকর্তার স্বীকারটা সেই পূর্বের মুশরিকরাও করত। তাহলে আরেকটা জিনিস আমরা এখানে আরেকটু ক্লিয়ার করে নিই। প্রথমে আমরা তাওহীদ রুবুবিয়্যা কাকে বলে এটা একটু ঠিক করে নিই, তাহলে আমাদের বাকি কথাগুলো বুঝতে সহজ হবে। তাওহীদ রুবুবিয়্যা হলো রবের একত্ববাদ। তার মানে হলো বান্দা তার অন্তর অন্তঃস্থল থেকে একথা বিশ্বাস করবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই একমাত্র এই সমগ্র সৃষ্টি জগতের একমাত্র স্রষ্টা, তিনিই একমাত্র রিজিকদাতা, তিনিই একমাত্র হায়াত ও মৌতের মালিক এবং এই সব কিছুর উপর একমাত্র ক্ষমতাবান তিনি। এই কাজের মধ্যে আর কারো কোনো অংশীদারিত্ব নেই। এটি হলো যে তাওহীদ রুবুবিয়্যা। আবার কেউ কেউ এটাকে এইভাবে বলেছেন যে আল্লাহ তাআলা ও তার কর্মসমূহকে এক ও একক, অর্থাৎ আল্লাহ তাআলাকে তার কর্মসমূহ এক ও একক বলে বিশ্বাস করা। তাহলে আল্লাহর কাজ কি? সৃষ্টি করা আল্লাহর কাজ, হায়াত দেওয়া আল্লাহর কাজ, মৌত দেওয়া আল্লাহর কাজ, রিজিক দেওয়া আল্লাহর কাজ। এই সবগুলা কাজে আল্লাহ এক ও একক, এতে আর কারো কোনো অংশীদারিত্ব নেই। এটা হলো যে তাওহীদ রুবুবিয়্যা। এবার আসুন তাওহীদ রুবুবিয়্যার বিষয়ে আমাদের এই যে স্রষ্টা ছাড়া যে কিছুই হয় না, এটা একটু বোঝার দরকার। সম্মানিত দিনী ভাই, অনেকেই যারা বা যে কিছু সংখ্যক নাস্তিক বা কমিউনিস্ট যারা আছে, যারা আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে, এরা আসলে নির্বোধ বোকা। এই পৃথিবীতে মনে করে যে ছোট্ট একটি কলম, এই কলমটি দেখে আমরা কেউই কথা মনে করি না যে কলমটি এমনি হয়ে গেছে। কলমটি চোখের সামনে পড়া মাত্রই আমরা বুঝি যে কেউ না কেউ কোনো না কোনো কোম্পানিটাকে বানিয়েছেন, কেউ না কেউ এটাকে বানিয়েছেন। কেউ না বানালে এই কলমটা আমাদের সামনে আসতো না। বা এই কলম তো অনেক বড়, আমরা যে স্টেপলারের যে পিন লাগাই বা একেবারে যে ছোট ছোট সুইগুলো আছে, একেবারে ছোট্ট একটা ছোট্ট সুই বা স্টেপলার একটা পিনও যদি আমরা দেখি, তাহলে আমরা এটা বলি যে এটা কেউ না কেউ বানিয়েছেন। এটা আমাদের মনে অটোমেটিক এসে যায়। এই গোটা ভূমণ্ডল, এই পৃথিবী, এই আকাশ, এই জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, সাগর, মহাসাগর, এত কিছু দেখেও কি আমাদের মনে হয় না যে এগুলা কেউ না কেউ বানিয়েছেন, এমনি হয়নি? ছোট্ট একটি আলফিন যদি কোনো বানানেওয়ালা ব্যতীত বনতে না পারে, ছোট্ট এই কলমটি কোনো বানানোওয়ালা ব্যতীত যদি বনতে না পারে, তাহলে এই সৌরজগৎ, এই ভূমণ্ডল, এই নবমণ্ডল, আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, সাগর, মহাসাগর, এগুলা সব এমনি হয়ে গেছে। এই চন্দ্র সূর্য নির্দিষ্ট সময় এসে উঠতেছে, ডুবতেছে, তাহলে এগুলার নিয়ন্ত্রণকারী কেউ নাই? হতে পারে এটা? কখনো হতে পারে না। নিশ্চয়ই এগুলার পিছনে একজন পরিচালক আছেন, আর সেই পরিচালকের নামই হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ অনেক বড় জ্ঞানী মানুষ ছিলেন। তার জামানায় এক নাস্তিক বা কমিউনিস্ট, সে আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করত। তো লম্বা ঘটনা বিভিন্নভাবে আসে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেছেন, আচ্ছা বলো তো দেখি, তোমাদের কি খেয়াল, যদি একটা নৌকা কোনো মাঝি ছাড়া মাল এইটা বোঝাই করে আবার জায়গায় জায়গায় নামাই দিয়ে চলে আসে দিজলা নদীতে, সেইভাবেই মাল বহন করে নিচ্ছে আনতেছে, কোনো মাঝি নেই, এটা কি তোমরা বিশ্বাস করবে? সবাই বলে এটা কি করে সম্ভব? নৌকাতে মাল বোঝাই করতে হবে, আবার নামাইতে হবে, তারপরে এটারে অবশ্যই এখানে একজন কি দরকার? মাঝি দরকার, নৌকার একজন চালক দরকার। তো লম্বা ঘটনা, তিনি শেষ পর্যন্ত কি বললেন, তোমরা যে ছোট্ট একটি নৌকা যদি মাঝি ছাড়া চলতে না পারে, ছোট্ট একটি নৌকা যদি মাল লোড আনলোড করার জন্য মানে অর্থাৎ মাঝি ছাড়া বা একজন কর্তা ছাড়া করতে না পারে, তাহলে এই বিশ্বজগৎ কি করে কোনো পরিচালক ছাড়া, কোনো পরিচালনাকারী ছাড়া এমনিই এত সূক্ষ্মভাবেই চলছে? এটা কি সম্ভব? কখনোই না। তাহলে এটা প্রমাণ করে ছোট্ট একটি ডিঙ্গি নৌকা চলতেও যদি মাঝির প্রয়োজন হয়, তাহলে এই চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এই পৃথিবীর সব কিছু এমনি চলে না, এগুলার একজন চালক আছে, আর সেই চালকের নামই হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সম্মানিত দিনী ভাইরা, এই আল্লাহ যে সৃষ্টিকর্তা পালন করতে, এটা আমাদের দেশের অমুসলিমরা কিন্তু স্বীকার করেন। আপনি এদেরকে জিজ্ঞেস করেন, দাদা খেতে তো ফসল ভালো হয়েছে, হাসতে হাসতে কি বলবে? উপরওয়ালা দিছে। ছেলে কোলে নিয়ে হাসতেছে, আপনি যদি বলেন ছেলে কার দাদা, মুস্কি হেসে বলবো উপরওয়ালা দিছে। সেও বিশ্বাস করে সন্তান দেওয়া নেওয়ালা আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ।
এই কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মুশরিকদের নিকট নবী হয়ে এসেছিলেন তারাও বিশ্বাস করতেন। আল্লাহ কোরআন কারীম বলেছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। হে নবী, ওয়ালা ইন সাআলতাহুম, আপনি যদি এই মুশরিকদের জিজ্ঞেস করেন, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান সমূহ এবং জমিনকে কে সৃষ্টি করেছেন, লায়াকুলুন্নাল্লাহ, অবশ্যই তারা এই কথা বলবে, উত্তর দেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। কুল আলহামদুলিল্লাহ, হে নবী আপনি বলুন সকল প্রশ্ন আল্লাহর জন্য, বাল আকসারুহুম লা ইয়ালামুন, বরং অধিকাংশরাই জানে না। তার মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এই আসমান জমিন সৃষ্টি করেছে, এটা সেই মুশরিকরা আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারাও স্বীকার করত। আল্লাহ পাক অপর এক আয়াতে বলছেন, কুল মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি আম্মান ইয়ামলিকুস সামআ ওয়াল আবসারা ওয়া মান ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া মান ইউদাব্বিরুল আমরা ফাসায়াকুলুনাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে নবী আপনি বলুন, কুল মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, হে নবী আপনি তাদেরকে জিজ্ঞেস করুন, প্রশ্ন করুন, তোমাদেরকে আসমান থেকে জমিন থেকে কে রিজিক দেয়? আম্মান ইয়ামলিকুস সামআ ওয়াল আবসার, তোমাদের এই শ্রবণ শক্তি দৃষ্টিশক্তির মালিককে, অর্থাৎ তোমাদের এই কান, এই যে তোমরা শুনতেছো, চোখ দিয়ে দেখতেছো, এগুলা কে গেছে? ওমা ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, কে মৃত জীবিতকে মৃত থেকে, মৃতকে জীবিত থেকে বের করেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া মান ইউদাব্বিরুল আমর, এই সব কিছু কে পরিচালনা করেন? আল্লাহ বলেন ফাসায়াকুলুনাল্লাহ, তারা এই কথা বলবে, অবশ্যই কি বল ওসিরি বলবে, আল্লাহ পাক করেন। তাহলে এই মুশরিকরাও স্বীকার করত যে রিজিকের মালিক আল্লাহ, আসমান আর জমিন থেকে রিজিক আল্লাহ দেয়, জীবিত থেকে মৃত, মৃত থেকে জীবিতকে বের করে, এটা আল্লাহ করেন। এই আসমান আর জমিনের সকল পরিচালনা আল্লাহ করেন, কিন্তু তারপরও তারা শিরক করত। সম্মানিত দিনী ভাইরা, আজ আমাদের বাংলাদেশ, হিন্দুস্তান, পাকিস্তান সহ আরো মুসলিম বিশ্বে এমন কোটি কোটি মুসলিম আছে যারা আল্লাহকে হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক, সব কিছুর মালিক বলে বিশ্বাস করে, কিন্তু ইবাদত উপাসনার ক্ষেত্রে গিয়ে আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করে। সত্যি এটা দুঃখের বিষয়।
স্বীকার করলাম আমার মালিক হলো আল্লাহ, আমার হায়াত আল্লাহ দিয়েছেন, রিজিক আল্লাহ দিয়েছেন, কিন্তু এতদা সত্ত্বে আমাদেরই মতো আরেকজন মাখলুকের কাছে গিয়ে আমরা হাত পাতি, তার কাছে সেজদা করি, তার নিকট সন্তান কামনা করি, এটা কি হতে পারে? সেজন্য আমি আমার সকল দিনদার ইমানদার ভাই বোনদেরকে বলব, ভাইয়ের আমার, তাওহীদ মানব জীবনের খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনি আমি যদি তাওহীদ বুঝতে না পারি, জীবনের সকল কষ্টই বৃথা। তাওহীদ যার নষ্ট হয়ে গেছে তার সব ধ্বংস হয়ে গেছে। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ভাই, এই যে নবী রসুলগণ তাদের কওমকে দাওয়াত দিয়েছে, প্রথম টার্গেটটা কি ছিল? এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জীবনে 13টি বৎসর যাবৎ দাওয়াত দিয়েছেন। এই 13 বৎসরের সকল দাওয়াতের মূল মন্ত্র ছিল তাওহীদ, রিসালাত, আখিরাত। তাই সকল ভাইদেরকে বলবো, অবশ্যই আমরা চেষ্টা করব তাওহীদের উপর অবিচল থাকার জন্য, শিরক এবং শিরকিয়াত থেকে নিজেকে সম্পূর্ণ মুক্ত রাখার চেষ্টা করব। মহান আল্লাহর নিকট প্রার্থনা করছি, আল্লাহ তাআলা যেন মৌত পর্যন্ত আমাদেরকে তাওহীদের উপর অবিচল থাকার তৌফিক দান করেন এবং সকল প্রকারের শিরক থেকে মুক্ত থাকার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟